আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আপনার কাছে আমার একটা বিষয় প্রশ্ন হলো, আজকের সমাজ বিভ্রান্ত হওয়ার কারণ কি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমার কাছে জানতে চেয়েছেন যে বর্তমান সমাজ বিভ্রান্ত হওয়ার কারণ। তার অনেক কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হলো গুজব। গুজবে কান দেওয়ার কারণে মানুষ বেশি বিভ্রান্ত হচ্ছে। আমি যদি আপনাকে একটি উদাহরণ দিই, তাহলে বিষয়টি একটু খোলাসা হবে, সহজে বুঝে আসবে। একজন মানুষ চাকরি করেন, প্রতিদিনই ন্যায় তিনি একদিন সকালে চাকরিতে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন। অফিসে যাওয়ার সময় ওনার মোবাইলটি হারিয়ে যায়, চুরি নিয়ে যায়। উনি অনেক পেরেশান হয়ে অফিসে গিয়েছেন। অফিসের সমস্ত কাজকর্ম অনেক পেরেশানি অবস্থায় তিনি সেরেছেন। সারার পরে সন্ধ্যায় তিনি যখন অফিস থেকে বাসায় ফিরলেন, বাসায় ফিরে দেখতেছেন বাসায় তালা, ওনার ওয়াইফ বাসায় নেই। উনি আরো পেরেশান, এদিকে মোবাইল নেই, আবার বাসায় তালা, এদিকে ওয়াইফ নেই, কেউ নেই বাসায়। উনি পেরেশান হয়ে শ্বশুর বাড়িতে গিয়েছেন। শ্বশুর বাড়িতে যেতে না যেতে ওনার শ্বশুর ওনাকে দিয়েছেন অনেক খারাপ ভাষায়, অনেক গালিগালাজ করছেন। উনি জিজ্ঞেস করলেন, "আমার কি অপরাধ বাবা, আমি কি করলাম?" উনি বললেন, "তুমি কি করলে মানে? তুমি আজকে আমার মেয়ে তোমার কাছে মোবাইলে বাজারের লিস্ট দেওয়ার কারণে তুমি আমার মেয়েকে তালাক দিয়ে দিয়েছো, এটা কি করলে তুমি?" তখন উনি বললেন, "এটা কি বলেন? আমি তো আজকে অফিসে যাওয়ার সময় আমার মোবাইলটা আমার চুরি নিয়ে গিয়েছে, আমি কিভাবে তালাক দিব? হতে পারে আপনার মেয়ে যখন বেশি বাজারের লিস্ট দিচ্ছিল, তখন হতে পারে চোর বিরক্ত হয়ে চোর মোবাইলে আপনার মেয়েকে তালাক দিয়ে দিয়েছে, এটা তো আমি বলতে পারি না।" এই হলো আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা, সমাজের অবস্থা। মানুষ গুজবে কান দেওয়ার কারণে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে পারিবারিক, সামাজিক। এগুলো থেকে আমাদেরকে হেফাজতে থাকতে হবে, আমাদের সবকিছু থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে গুজব থেকে হেফাজত করুক।